হাই, কিছুদিন আগে আমরা বাংলাদেশে পালন করেছি বসন্ত উৎসব এবং আজকে সুইডেনে পালিত হচ্ছে ভালবর্গ। ভালবর্গ সুইডেনের ঐতিহ্যবাহী একটি উৎসব, যেটাকে বসন্ত বরণ উৎসব আপনারা বলতে পারেন। প্রতি বছর 30শে এপ্রিল এই দিবসটি এখানে পালিত হয়। আজকের দিনে সুইডিশরা বসন্তকে বরণ করে নেওয়ার জন্য আগুন জ্বালিয়ে গান বাজনা করে বন্ধু বান্ধবের সাথে সময় কাটায়, পার্টি করে। এই উৎসবের সূচনা কিন্তু হয়েছে সেই মধ্যযুগ থেকে, যখন মানুষ মনে করত আগুন মানুষকে খারাপ আত্মা এবং শীত থেকে দূরে রাখে। এখন এটা একটা আনন্দের দিন হিসেবে উদযাপিত হয়। সুইডিশরা পরিবার, বন্ধু বান্ধব এবং প্রকৃতির সাথে সময় কাটায়। এখন বাজে সন্ধ্যা 7টার মতো। এখন আপনারা বাইরে দেখতে পাচ্ছেন যে রোদের আলো। কিছুদিন আগেও যেটা উইন্টারে দুপুর 3টার মধ্যে সবকিছু অন্ধকার হয়ে যেত। এই যে রৌদ্রোজ্জ্বল দিনের সূচনা হচ্ছে, এটা কি আজকে বরণ করে নিচ্ছে সুইডিশরা।